Hello guys, good morning, welcome to my new another vlog. বাড়ি থেকে একটু দূরে এসে মানে মাঠের দিকে এসে ব্লগটা স্টার্ট করলাম, কারণ বাড়ির সামনে প্রচুর চেঁচামেচি রয়েছে, বক্স বাজছে, তাই ভালো করে শোনা যাবে না, তাই এখানে এসে ব্লগটা স্টার্ট করলাম। আজকে বললাম তো চলো তো তোমাদের দেখায় কী কাজ চলছে, কী কাজ হয়, একটু পরে আবার গায়ে হলুদ শুরু হবে, সবই তোমাদের দেখাবো। চলো যাই দেখাই। হ্যাঁ, আমাদের গায়ে হলুদ শুরু হয়ে গিয়েছে, চলো এবার তো তোমাদের দেখাই। চলো ফ্রেন্ডস, আমাদের গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পর স্নান করানোর পর্ব শেষ হয়ে গিয়েছে, এবার আমরা আছি বাড়ি। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, বাই। চলো ফ্রেন্ডস, আমাদের স্নান টান হয়ে গিয়েছে, আমরা খেয়েও নিয়েছি। এবার আমরা যাচ্ছি আমরা দুধ দিতে, বিকেলবেলা বেরিয়েছি। এই যে দুধ, এই যে দুধের ডাব্বা, এত করে আমরা এসে গেছি সমিতির সামনে। এই যে দুধের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই যে ট্যাঙ্কি সব দুধের, এইটা সমিতি। এখনো পর্যন্ত দুধ নেওয়া শুরু হয়নি, চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। দুধ দেওয়া হয়ে গিয়েছে, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে একবারে। একটু পরে আমরা রেডি হবো, চলো গিয়ে সেটাও দেখাবো তোমাদের সাথে। বিয়ে যেখানে বরযাত্রী বসবে সেখানটা কিছুটা কমপ্লিট হয়েছে, চলো তোমাদের দেখায়।
এখন বাকি যে কাজগুলো বাকি রয়েছিল সেগুলো হচ্ছে, যেমন এই কার্পেট বিছানো চলছে, কাজটা হয়ে গিয়েছে, এই যে কমপ্লিট হয়ে গিয়েছে এই সাইডটা। এটা বিয়ের, এই জায়গাটাতে বিয়ে হবে। স্টল শুরু হতে না হতে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা কফি। কফিটা খেতে খুবই ভালো, স্বাদ ভালো। চলো এবার পরবর্তী যে স্টলগুলো বসবে সেগুলো থেকে প্রথম খাবো আমি, সেগুলো দেখাবো তোমাদের। চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। বাই।